আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। আজকে একটি ইনভার্টার মেরামত করব। ইনভার্টার সার্ভিসিং পার্ট ছত্রিশ নিয়ে কিছু আলোচনা হবে। এই ইনভার্টারটি পাঠিয়েছেন ঢাকা থেকে। তো আমরা কোথায় থেকে পাঠিয়েছে সেটা দেখে আপনাদের জানাবো। মুজিবুর রহমান মোহাম্মদপুর থেকে বারোশো সাত নাম্বার রোড থেকে পাঠিয়েছেন, বগুড়া SALAM ELECTRONICS Lutfar mansion মার্কেটে পাঁচ নং দোকানে। দোকানটি আমার। তো তার একটা ভিজিটিং কার্ডও দিয়েছিল। তো এই ইনভার্টারটার সমস্যা হচ্ছে চার্জিং হয় না, এমনকি অটো কাজ করে না। তো এগুলো কি কারণে হচ্ছে এটা আমি দেখব, এমনকি এটা মেরামত সম্পূর্ণ করব সেই বিষয়টা আপনাদের মাঝেও শেয়ার করব, এটাতে কি কি সমস্যা হয়েছে। তো আপনারা আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি পুরনো দর্শক হলে অবশ্যই একটি কমেন্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়োড দেখালাম, একটি ডায়োড নষ্ট ছিল। পাশাপাশি আমি দেখতেছি এই মসফেটগুলো ভালো আছে কি না। তো এই মসফেটগুলো খারাপ দেখাচ্ছে, তো এই মসফেটগুলো আমি খুলে ফেলেছি, এগুলো খুলে চেঞ্জ করে দিব। তো এগুলো দেখুন আমি পুরো সবগুলো খুলে ফেলেছি। এরপরে আমি এখানকার যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলো চেক করব, সে পার্টসগুলো সঠিক আছে কিনা সেগুলো দেখব। তো এটা চিকন ডায়োড ছিল, সে পরিবর্তে আমি এই মোটা একটি ডায়োড লাগিয়ে দিয়েছি, যাতে এই ডায়োডটা দীর্ঘদিন টিকসই করে। এখানে ছিল চিকন সাইজের ডায়োড, সেটার পরিবর্তে মোটা লাগিয়ে দিয়েছি। আর এই ফিল্টারিং ক্যাপাসিটারটা চার্জিংয়ে ব্যবহার হয় চারশো পঞ্চাশ ভোল্টের। তো এই ক্যাপাসিটার নিচে দেখুন ময়লার মতো বের হয়ে আসছে, তো এই ক্যাপাসিটারটা নষ্ট হয়ে গেছে আর ভ্যালু কাজ করতেছে না। এই জায়গায় আমি এই চারশো পঞ্চাশ ভোল্টের এই ক্যাপাসিটারটা লাগিয়ে দিব। তো এই ক্যাপাসিটারগুলো লাগানোর সময় অবশ্যই নেগেটিভ পজিটিভ ফলো করে লাগাতে হয়, যদি উল্টাপাল্টা হয় সেক্ষেত্রে ব্লাস্ট হতে পারে। তো যদি আপনারা টুকিটাকি কাজ করেন তাহলে এই ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত দেখে সেট আপ করবেন। তো আমি ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এই ক্যাপাসিটর তো শর্ট টাইম ব্যাটারি মতো, এটাও এক ধরনের ব্যাটারি। তো এই ক্যাপাসিটরের ভেতরে এক ধরনের অ্যাসিড থাকে, সেই অ্যাসিডগুলো বের হওয়ার কারণে এই ক্যাপাসিটরটা নষ্ট হয়ে গিয়েছিল। তো যার কারণে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। তো আপনারা কাজ করলে অবশ্যই এই ধরনের ক্যাপাসিটর থেকে লিকুইড বের হলে সেই জায়গাটুকু পরিষ্কার করে দেবেন। পরিষ্কার যদি না করা হয় সেক্ষেত্রে ওই জায়গায় শর্ট সার্কিট হতে পারে। প্রত্যেক কাজ ফিনিশিংয়ে আপনারা পেট্রোল দিয়ে বা থিনার দিয়ে ওয়াশ করে দেবেন। ওয়াশ করে আবার হট গানের সাহায্যে হিট দিয়ে পরিষ্কার করে দেবেন, শুকিয়ে দেবেন, যে ওয়েলটা ভরে থাকবে ওয়েলটা যেন শুকিয়ে যায়। এটা একটি তিনশো আটান্ন নাম্বারের চার্জিং আইসি, এটা চার্জিং প্রবলেমও আছে এখানকার এই আইসিটা। এই আইসিটা আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিয়ে এই চার্জিং সেকশনের সমস্যাটা সমাধান করব। এর পরবর্তীতে আপনাদের দেখালাম যে মসফেট খারাপ, সে মসফেটগুলো আমরা লাগিয়েছি। তো মসফেটগুলো সোল্ডারিং কেমন হয়েছে একটু ফলো করে দেখুন। অরিজিনাল যেরকম সোল্ডারিং হয় ঠিক সেই রকমটাই সোল্ডারিং হয়েছে। তো এই ইনভার্টারটা অলরেডি ওপেন হয়ে গিয়েছে। আমার একা হাতে কাজ করা, যার কারণে লাইভ ভিডিওগুলো করতে পারি না। দোকানের ছেলেপেলে মাঝে মাঝেই ডিস্টার্ব করে, আসে আসে না, যার কারণে নিজে হাতে ভিডিও করতে হয়। অনেক কিছু অত সুন্দরভাবে তুলে ধরা সম্ভব হয় না, যতটুক একা হাতে আমি তুলে ধরতে পারি সেই বিষয়গুলোই তুলে ধরি। তো এই ভিডিওগুলো কিন্তু যারা বাইরে থেকে ইনভার্টার পাঠায় তাদেরগুলোই আমি ভিডিও করে থাকি। আমার দোকানে যেসব কাজ হয় সেগুলো কিন্তু ভিডিও করা হয় না। আমার দোকানে যেগুলো কাজ হয় তারা সরাসরি আসে, তারা সরাসরি জানতে পারে আমি কীভাবে কাজগুলো করে থাকি। আর যারা বাইরে থেকে পাঠায় তারা জানতে পারে না, যার কারণে আমার ভিডিওগুলো করতে হয়। অনেকে বলে ভাই আমার ইনভার্টার ভিডিও করে ইউটিউবে আপলোড দিন, যার কারণে আমি ভিডিওগুলো করে থাকি। তো ইনভার্টারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এর পরবর্তীতে আরেকটা ইনভার্টারের কাজ করব। সেই ভিডিও কারো দেখার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এমনকি আপনাদের এ ধরনের ইনভার্টার নষ্ট থাকলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে মেরামত করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আমার শপে ইনভার্টার মেরামতের জন্য আসে। তো আপনাদের কারো ইনভার্টার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। এমনকি আপনার আশেপাশে অন্য কারো যদি ইনভার্টার থাকে সেখানে তাকে ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দেবেন। তো অনেকে গ্রুপ ব্যবহার করেন, গ্রুপেও ভিডিওটি শেয়ার করে দেবেন, দিলে অনেকের হয়তোবা উপকারে আসতে পারে। কারণ এই ইনভার্টারগুলো সব জায়গায় মেরামত হয় না। আমি দীর্ঘদিন যাবৎ মেরামত করি, যার কারণে আমার কাছে।